Happy Holi, happy Holi, happy Holi, happy Holi, Holi.
এ বাবা, বাবা, আমার জ্বর, আমার জ্বর, আমার জ্বর, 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 আমার জ্বর। এই দেখ, হালকা ঘষার জন্য সত্যি বলছো মা।
পিসি ভয়ে আমরা তো ভিডিও কর। Hello guys, welcome back to my channel. তো আজ আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু আমরা রং মেখে এখন গুতাবো নিজে নিজে। আর আজকে কিন্তু হোলি না, হোলি কালকে, কিন্তু মানে আজকে হোলি না না আজকেও রং খেলা, কিন্তু আমাদের এখানে সবাই কালকে খেলবে। তো আমরা তো আজকে খেলবো না, সবার সঙ্গে আমরা একটা ধামাকাদার প্র্যাঙ্ক করবো। আর অনেকদিন আমরা ভিডিও করিনি, সবার শরীর খারাপ। তো আজকে শরীর খারাপের মধ্যেও ভাবলাম একটু নিজেরাও হাসি আর অপরকেও হাসাই। তো চলো সবাইকে প্রথমে ভূত বানিয়ে চলে যাবো সবার বাড়িতে বাড়িতে। এমনভাবে প্র্যাঙ্ক করবো সবাই আমাদেরকে কি বলবে আমি নিজেও জানি না। তো আমরা নিজেরা নিজেরাই মেখে নিচ্ছি দেখো। আর এটাকে এই এত মাখিস না, এত মাখে না।
আমি দেবো মনিকে। কি করছো?
আর না না আর না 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 না।
আমাকে তো এসে ভূত করলে তোমাদের থেকে।
তুমি তো মাখতে বেশি ভালো। আমাকে আচ্ছা আচ্ছা,
সায়ককে বাকি দাও, সায়ককে। তুই মাখ।
অমন করে না, অমন করে না, দাদাও মাখবে। দাদা তো ক্যামেরা করছে না। দাঁড়া, চোখে মুখে পড়বে। ওই দেখি, ব্যাস এইটুকুই মাখবো।
আমি ক্যামেরা করছি, হবে না।
এবার আমি নিজেরটা নিজে মেখে নিই।
এই হাওয়া খাই দিয়ে দাও তো, এই দিয়ে দেখো।
একটু মানু মাখিয়ে দাও আমাকে। নাও মনি মাখিয়ে দাও, মনি মাখিয়ে দাও। তো দেখো আমরা মেখে নিয়েছি, আমরা নিজে নিজেই মেখে নিয়েছি।
আমি না আমি না খাইছি, আমি খাইছি।
এবার চলো ধামাকা হবে, ধামাকা চল চলো। আমরা কিন্তু অরিজিনাল প্র্যাঙ্ক করছি। গ্রামে, আমাদের গ্রামে কিন্তু কেউ ভিডিও করে না, তাই জন্য ভিডিও সম্বন্ধে অত মানে এইভাবে যে ভিডিও করব আমরা সেটা কেউ ভাবতে পারবে না। তো চলো।
তো তাই
কাকি কোথায় গেল? হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
মা মা আমি এখন রান্না বান্না করবো মা, মা শোনা মা,
হ্যাঁ হ্যাঁ,
না আমি এখন রান্না বান্না করবো তো করবো। আমি এখন রান্না করবো মা, আমি কালকে খেলবো, কালকে খেলবো। আমি এখন রান্না করবো তখন খেলবো।
রং নেই, রং নেই, এটা প্র্যাঙ্ক ছিল।
আর রান্নার কাছে এসব
এবার চল,
কালকে কালকে খেলবো, কালকেও কেউ কিছু বলবে না, কেননা আমি রান্না করবো।
আমার দিস না, আমার নেই। তুই সামনে সামনে চল না, আমার ক্যামেরা দেখে ফেলবে।
আমি যাবো না এখানে, তুই যা না।
আরে তাড়াতাড়ি চল।
হয়ে গেল।
কি ও?
হ্যাপি হোলি,
দেখি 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 দেখি।
আমরা
আজ।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি। আরে হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
আরে সবাই তো ভয় পাচ্ছে, এদিকে রং নেই।
এদিকে রং নেই,
বলছে
তোর ভাবকে তুই আজ তিন দিন ভাইয়ের কাছে আসিস নি, কালকে সারাদিন আসিস নি, আজকে সারাদিন আসিস।
চলো আমরা আবার অন্য জায়গায় যাবো।
আমরা আসছি না, তাই জন্য আমাদের সঙ্গেই থাকে সবসময়।
বন্ধ করেছিস? হুম, তা তো করতেই হবে।
নিচেটা রং দেখি।
চল চল জোরে চল। হ্যাঁ
মুখটা ধুয়ে নেবো বুঝলি। ডাল সৈকত একটু মাখিয়ে যাই। Happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy.
আমার তো সব কানে মুখে লাগিয়ে দিচ্ছি, আমার অ্যালার্জি সব। সারা খুব লাগাতে হয়, আর একটু লাগিয়ে দিতে পারি ভালো হয়,
চুপ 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 চুপ।
ভালো লাগাবো তো পারি।
ও মামি কি করছো? শোনো বাইরে
বাইরে এখন আমি আমি মাখবো না।
তাহলে আমরাই ভেতরে আসবো।
আমরা চলে এসেছি। হ্যাপি হোলি মামি, হ্যাপি হোলি।
কিছুই তো নেই।
রং নেই কেন? রং নেই, আমরা একটু প্র্যাঙ্ক করছিলাম। চলো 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 চলো। হ্যাপি হোলি পড়ছে না।
ভেতরে ভেতরে এদের ডাক। ওই দেখো, ওদের ওদের ওই দেখো মা পাশে।
বৌদি ভয়ে হয়ে গেছে। সবার সঙ্গে আমরা একটু মজা করে বেড়াচ্ছি, রঙই নেই রং। হ্যাঁ তাই জন্য তো আজকে একটু আমরা মজা করছি, মজা। আমরা রং খেলছি না, রং খেলার অনুভূতি দিচ্ছি। হুম, এইবারটা মেঘার ঠাকমা।
কাকিকে কাকিকে সত্যি।
হ্যাপি হোলি বৌদি, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
আস্তে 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 আস্তে।
আজকে রং দাও তাই।
বৌদি কিছু নেই।
যা, তোমার ভিডিও তোমার ভিডিও হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
দেখো আমরা রং।
বেশি আছে।
আমি এরকম ধরনের ভিডিও প্রথম করলাম, আমার সত্যি ভয়ের সঙ্গে সঙ্গে দারুণ মজাও এসেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু। হ্যাপি হোলি কাকা, হ্যাপি হোলি, হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
ভাত খাবো, ভাত খাবো।
এ, ভয় পেয়ে গেছে।
কাকাও ভয় পেয়ে গেছে, রং নেই।
ভালো আছে।
Happy Holi, happy Holi, happy Holi, happy Holi. তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে সবাই আমাকে জানাবে। টাটা।